অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে। এবার সরাসরি মুখ খুললেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের দাদা এবং সুজয় ভদ্রের দাদা স্পষ্টই বললেন, অভিষেক এসেছিলেন, ওকে বলবো, ওকে মানে কালীঘাটের কাকুকে বলবো দোষ স্বীকার করে চলে আয়, বাড়িতে এসে দুমুঠো ডাল ভাত খেয়ে বাস। কালীঘাটের কাকুর দাদার এই অকপট স্বীকারোক্তিতেই কার্যত ফের তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। গত এক বছর ধরে বাংলায় দাঁড়িয়ে সর্বাধিক চর্চিত নামের মধ্যে একটি হলো কালীঘাটের কাকু। এবার সেই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের দাদা কার্যত মূল্যবান তথ্য তুলে দিলেন। সুজয় কৃষ্ণ নিজের দাদা দিন কাটে ডাল ভাত খেয়ে, সেখানে সুজয় কৃষ্ণর নামে একাধিক ফ্ল্যাট, কোটি কোটি টাকার সম্পত্তি। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণের দাদা অজয় কৃষ্ণ ভদ্রের ঠিকানা পর্ণশ্রী থানা এলাকার এক চিলতে বাড়ি, 10 বাই 10 কামরার ফ্ল্যাটে। ছেলে বৌমা নিয়ে তার শান্তির সংসার। অভাব থাকলেও দিব্যি কেটে যাচ্ছে দিন। বৃহস্পতিবার নিজের ভাইকে উদ্দেশ্য করে তিনি বললেন, আমি ভাইকে বলি, যা দোষ করেছি স্বীকার করে চলে আয়, ডাল ভাত নুন খা, শান্তিতে থাক, সাধারণভাবে বেঁচে থাক। গ্রেপ্তারির পর বহু সময় থেকেই সুজয় কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর সংগ্রহের চেষ্টা চালিয়ে শেষমেশ সফল হয়েছে ইডি। কিন্তু কালীঘাটের কাকুর বাড়িতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আনাগোনা ছিল বা আসতেন, সেটা কার্যত কালীঘাটের কাকু সুজয় ভদ্রের দাদা শেষমেশ স্বীকার করে নিলেন। বুধবার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পরপরই সুজয় কৃষ্ণের দাদা অজয় কৃষ্ণ স্পষ্টই বললেন যে অভিষেক এসেছিল, বলবো সব দোষ স্বীকার করে তুই বাড়ি চলে আয়, ডাল ভাত খেয়ে বাস। কার্যত ফের একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কালীঘাটের কাকুর যে যোগসাজশ, সেটা আরও একবার প্রতিষ্ঠিত করল সুজয় কৃষ্ণের দাদা অজয় কৃষ্ণ।